ভাই, এগুলো সাজবেন, সাজবেন না সাজবেন?
আমি দাঁড়িয়ে আছি শাহজাহানপুর গরুর হাটে। ঈদুল আজহা
ওখানে আছে, ওখানে আছে, ওখানে আছে।
সতেরোই জুন, আর আজকে দশ তারিখ, আর মাত্র ছয় দিন পরে কোরবানি ঈদ।
এটা কি ইউটিউবে
ঢাকা শহরে সিটি কর্পোরেশনের আওতায় মোট সতেরোটি হাটে গরুর হাট বসছে। সিটি কর্পোরেশন অনুমোদিত স্থায়ী চারটি হাট সহ মোট সতেরোটি হাট উত্তর সিটি কর্পোরেশন এবং দক্ষিণ সিটি কর্পোরেশন মিলে। তার ভিতর অন্যতম হচ্ছে শাহজাহানপুরের পশুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন সিটি কর্পোরেশনের আওতায় সিটি কর্পোরেশনের আওতায় এখানে যে হাট ইজারা নেওয়া হয়েছে এটা সিটি কর্পোরেশন অনুমোদিত। ইতিমধ্যে গরু উঠতে শুরু করছে। আপনারা তো জানেন যে মাত্র পাঁচ দিনের জন্য মূলত ইজারা দেওয়া হয়। এই ইজারা পাঁচ দিনের আগে যেহেতু দেওয়া হয় না, এই জন্য যারা দূর দূরান্ত থেকে আসছে তারা মূলত চলে আসছে। হাটে গরু উঠে গেছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে গরু মোটামুটি সকালে কয়েক ঘন্টার ব্যবধানে গরু এই এলাকায় ভরে যাচ্ছে। এই যে চারিদিকে গরু চলে আসছে। আমরা পাইকারদের সাথে কথা বলবো, একটু গরু দেখাই আপনাদের। এটা হচ্ছে দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতায় শাহজাহানপুর গরুহাট। এখানে ছোট বড় বিভিন্ন সাইজের গরু দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দুই ধারে গরু, এখানে বিশাল এরিয়া জুড়ে রেল কলোনি পরিপূর্ণ হয়ে যাবে গরুতে। ভাইজান একটু কথা বলা যাবে, এই গরুগুলো কার? ভাই একটু প্লিজ, এ কাকা যান একটু কথা বলছি।
ভাইজান ভালো আছেন?
ওই জি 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 জি
গরু আপনার? একটু সামনে দাঁড়ান, সিগারেটটা একটু সরান, মানুষজন দেখতেছে। আপনি কোত্থেকে নিয়ে আসছেন গরু?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা মেহেরপুর ওই অঞ্চল থেকে।
জি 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 জি
কতগুলো আনছেন?
গরু এনেছি এক বিশ ত্রিশটা, এখনো আসছে গরু।
গরু আসতেছে, এখন কয়টা নিয়ে আসছেন?
এখন এনেছি বিশটা মতন, ত্রিশটা মতন।
আচ্ছা, এখানে তো সাধারণত ঢাকায়,
এখান থেকে এ দেখেন
আচ্ছা আচ্ছা, ঢাকায় তো সাধারণত ঈদের একদিন বা দুই দিন আগে বিক্রি হয়, তাহলে এই যে চার পাঁচ দিন আগে আনলেন, এতে ও জায়গা পাওয়ার জন্য, জায়গা পাওয়ার জন্য।
জায়গা পাওয়ার জন্য, জায়গাটা রেজাল্ট করার।
আপনার এখানে এই যে তিনটে দেখাচ্ছে, একটু দাম বলেন তো ভাইজান, কোনটা কেমন দাম?
এই দুটো পাঁচশো
আচ্ছা, পাঁচশো বলতে এখানে কিন্তু পাঁচ লাখ, এটা মানে গরু গরু কেনা বেচার ভাষা।
চাওয়া দাম,
পাঁচশো মানে পাঁচ লাখ, দুটো পাঁচ লাখ। আর এটা এটা দুশো, দুশো মানে দুইশো শ না দুই, ভাই প্লিজ, দুই লাখ, দুই লাখ।
চাওয়া দাম। এটা দুইশো।
ভাই আপনার আছে গরু? ও এইগুলো আপনাদের? আচ্ছা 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 ভাই একটু পলিথিনটা একটু নেমে গেল এই। আচ্ছা যাক, এখানে আর কেউ আছে পাইকার?
নাই।
মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোত্থেকে নিয়ে আসছেন? চুয়াডাঙ্গা, ওই একই একই জায়গার? ওই ওই ভাই আর আপনাদের একই? আচ্ছা ঠিক আছে। এটা কত চাচ্ছেন?
কত চাচ্ছেন বলেন?
দুইশো বিশ, মানে দুই লাখ বিশ হাজার। দুই লাখ বিশ হাজার গরু কেনা বেচার ভাষা দুইশো।
আমি বলেছি এক লাখ, এক লাখ পাঁচ পঞ্চাশ বলেছি।
ও আঙ্কেল আপনি হচ্ছেন কাস্টমার, খরিদ্দার।
জি জি জি, পাঁচ পঞ্চাশ,
আপনি এক লাখ কত বলছেন? এক লাখ পাঁচ পঞ্চাশ। আচ্ছা গরুটা মানে আপনার উনি চালেন কত? দুই লাখ বিশ হাজার, আর আপনি বলছেন দুই লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন।
বিশ হাজার, পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন।
আর আচ্ছা কেন আপনার মনে হয়েছে যে গরুর দাম?
আমার ভালো লাগেছে এই জন্য আমি বলছি।
আচ্ছা কয় মণ হতে পারে এটা?
এটা পাঁচ মণ হবে।
পাঁচ মণ, পাঁচ মণ হতে পারে। পাঁচ মণের অনুমান করে উনি দামটা বলছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে আঙ্কেল। এইগুলো সব ওই চুয়াডাঙ্গার গরু তাই তো? এই চুয়াডাঙ্গা থেকে আসছে, চুয়াডাঙ্গা মেহেরপুর, মূলত যশোর অঞ্চলে তাই তো? আপনি কেউ একই এলাকার লোক? আচ্ছা আচ্ছা এই আচ্ছা ভারত আঙ্কেল, আঙ্কেল একটু কথা বলি। শুনলাম নাকি ইন্ডিয়া থেকে গরু পাস হচ্ছে?
হ্যাঁ, গরু তো পাঁচ হচ্ছে। ইন্ডিয়ান গরু ছাড়া গরু কোথায়?
না না না, গরু আমাদের এখনো আমি দেখিনি, ডুগডুগি দেখলাম না।
ইন্ডিয়ান ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান গরু যদি না হইতো এত গরু কোথার থেকে আসছে আপনি
ইন্ডিয়ান গরু
না, এখানে এটা
বলেন?
এ গরু ইন্ডিয়ান না,
এক এক হচ্ছে এক হচ্ছে চাষের চাষ খামারিদের।
বাংলাদেশে আপনার বাসায় কি আর গরু আছে? আপনার বাসায় কি গরু আর আছে?
গাভিনী তেমনি হয়েছে।
না না, আর আছে, ও আরো একটা আছে, এই তো ছোট,
আর একটা আছে,
আচ্ছা আচ্ছা, যাই হোক যাই হোক ভাইজান, একটু তুমি একটু বাবা তুমি একটু বোঝো না, তুমি এত দুষ্টপনা করছো কেন?
সেটা কি দুই বছরের পর হয়ে যাবে?
না, ভারতের গরু তো ঢুকছে বাজারে। আপনার
অবশ্যই ঢুকতেছে। এই যে
দাঁড়া আমি ভিডিওটা করিনি।
আপনার হাট বাজারে গেলে
রাইট,
ভাইজান, এই গরুগুলো সব কি আমাদের দেশের গরু নাকি ইন্ডিয়া থেকে বর্ডার
পারে সব দেখা যাবে। জি আছে।
এগুলো দেশি গরু,
পাস হচ্ছে?
না, এসবগুলো সব দেশি গরু,
আচ্ছা, দেশি গরু কিন্তু মানে
এগুলো দেশি গরু।
ফার্মে পোষা গরু।
বাছুর কিনে বড় করা নাকি সরাসরি বর্ডার পাস হচ্ছে?
মাঝারি সাইজেরটা কিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। তাহলে আমরা দক্ষিণ শাহজাহানপুরের গরুর হাটে অবস্থান করছি। দুই হাজার চব্বিশ কোরবানির উদ্দেশ্যে যারা গরু ক্রয় করার জন্য গরু খুঁজছেন, ঢাকার ভিতর সহজ সহজে যাতায়াত করা যায়, চারিদিকে যোগাযোগ ব্যবস্থা ভালো, এইরকম একটা প্লেস হচ্ছে শাহজাহানপুরের পশুর হাট। এটা মূলত অস্থায়ী হাট, এখানে শুধুমাত্র গরু উঠবে কোরবানি ঈদের জন্য। অস্থায়ী হাট, সিটি কর্পোরেশন অনুমোদিত যে সতেরোটি পশুর হাট বসবে কোরবানির উদ্দেশ্যে, তার মধ্যে একটা হচ্ছে শাহজাহানপুরের এই পশুর হাট। আপনারা হয়তো জানেন যে সিটি কর্পোরেশনের অনুমতি ছাড়া যদি কোথাও গরু কেউ নিয়ে বসে তাহলে এটা পুলিশে মানে সিজ করে নিয়ে যাবে, অথবা বলা যায় যে এগুলোরে পুলিশ কাস্টডিতে নিয়ে যাবে। অতএব যত্রতত্র কোথাও পশুর হাট অনুমতি ছাড়া বসানো যাবে না। আজকে দশই জুন আমরা অবস্থান করছি শাহজাহানপুরের পশুর হাটে। ভাইজান, ভাইজান আসসালামু আলাইকুম, এগুলো কি আপনার? আচ্ছা, এগুলো কোত্থেকে নিয়ে আসছেন?
ঝিনাইদহ হরিণাকুণ্ড থানা ধুলিয়া গ্রামে।
আচ্ছা, এগুলো কি আপনার খামারিদের কাছ থেকে সংগ্রহ করা নাকি আপনার নিজের?
আমি নিজে পালছি,
আচ্ছা আচ্ছা, নিজে পালা ভাইয়ের খামারের গরু। আচ্ছা, একটু বলেন তো এইটা এইটা কয় কত চাচ্ছেন?
কিছু কিনা আছে, কিনা এটা চাচ্ছি আপনার হচ্ছে পাঁচ লাখ, পাঁচ লাখ
একটু জোরে বলেন প্লিজ। পাঁচ লাখ চাচ্ছেন। এটা কয় মণ হতে পারে একটা অনুমান?
দশের উপরে।
দশের উপরে। তার মানে শাহিওয়াল জাতের বড় সাইজের গরু। আর এই পাশে সবগুলো কি আপনার?
না, আমার হচ্ছে এই আর ওই ওই পাশে আছে,
বাবা একটু একটু প্লিজ দেখি একটু ভাইয়া, এই এই যে আচ্ছা, এইদিকে আমরা একটু যাব। এই ওইদিকে আপনার আছে তাই তো?
জি ওই ওই পাশে
আচ্ছা, ওখানে কি বড় গরু আছে? এই এটা থেকে বড়?
ওই না ওই এই দেখেন দেখেন
বিশাল আকৃতির বড় বড় গরু ওঠা শুরু করছে। এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন, এই যে এই এটা আপনি নিয়ে আসছেন তাই তো?
জি,
এটা মানে কি এই মানে ঢুস ঠুস দেয় নাকি?
তা তো একটু দেয়।
গরু একটা সমস্যা হচ্ছে, দেখা গেলে কোনটা কোন জাতের পিছন থেকে দিয়ে পড়বে, এটা বলা মুশকিল।
জি,
এটা কয় মণ হবে?
এ দশের উপরে।
দশের উপরে। এটা কত যাচ্ছেন?
চাওয়া ওই একই।
পাঁচ লাখ।
জি,
দশ লাখ পাঁচ লাখ চাচ্ছে, মূলত দশ মণ ওজনের, দশ মণ ওজনের শাহিওয়াল, শাহিওয়াল জাতের গরু তাই তো? আচ্ছা, এখানে এর চেয়ে বড় গরু আজকে আর নাই না?
এর চেয়ে বড় গরু নাই।
আজকে আর নাই। ধন্যবাদ ভাইজান, আপনাকে ধন্যবাদ। আমরা আপনাদেরকে আজকে দশই জুনের আপডেট দিচ্ছি শাহজাহানপুরের গরুহাট থেকে।
ওই যে কত বড় একটা গরু, ওই যে সামনে সামনে হ্যাঁ অনেক বড়।
হুম, ওইটা কি এসছে বড়? আচ্ছা, আমরা আরেকটা গরু দেখব, এটাও বড়।
ওই যে সামনে।
আমরা আমি সকালবেলা এখান থেকে গেছি। সকালে কি এত গরু ছিল বাবা? না, কত মানে কি দুপুর পর থেকে গরু বেড়ে গেছে না? আমরা দেখতে পেলাম যে সকালে বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে একটা দুটো গরু ছিল, কিন্তু কয়েক ঘন্টার ব্যবধানে শাহজাহানপুরের হাট পরিপূর্ণ হয়ে যাচ্ছে গরুতে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটা ইউটিউব চ্যানেল থেকে আমরা প্রচার করছি। আপনি কোত্থেকে আসছেন একটু জোরে বলেন। ঝিনাইদা। ঝিনাইদা। আচ্ছা, এটা কয় মণ হবে ওজন? আট মণ। আট মণ। ওইটা তো এর থেকে ছোট মনে হলো, তা দশ মণ বললো। ও এটা বারো মণ। এটা বারো মণ, বারো মণ। কত চাচ্ছেন ভাইজান এটা? কত? পাঁচ, পাঁচ লাখ। এটা কি অরিজিনাল শাহিওয়াল নাকি অন্য কোনো জাত? দেখি বাবা, এটা কোন জায়গার গরু? ঝিনাইদহ। আপনার সবাই কি ঝিনাইদার লোক? আচ্ছা আচ্ছা, আপনার গরুগুলো কিভাবে সংগ্রহ করে আনছেন? কিনে আনা, খামার থেকে নাকি বাজার থেকে? আচ্ছা আচ্ছা, ওই পিছনেরটা ওইটা দে বাবা একটু সরতো বাবা একটু। ওইটা ওইটা কত চাচ্ছেন? হ্যাঁ, চার লাখ চাচ্ছেন। আচ্ছা, এখানে ছোট বড় সব ধরনের গরু উঠছে। তার ভিতর যেহেতু ঢাকা শহর, এখানে বড় লোকদের জন্য বড় বড় গরুই দরকার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম।
কোত্থেকে নিয়ে আসছেন? ঝিনাইদহ থেকে নিয়ে আসছেন। আপনি গরু ব্যবসার সাথে কতদিন জড়িত?
তাও এক পনেরো বছর
পনেরো বছর। এই হাটে আগে কখনো আসছেন?
আসছে।
আচ্ছা, এই হাটে আসার কারণ কি?
কোনো কারণ নাই, দেখা আছে এক এক সময় এক একটা হাটে আসা হয়তো এরকম আর কি।
আচ্ছা, যেহেতু এই হাটে আগে আসছেন, এখানের মানে লজিস্টিক সাপোর্ট যেটা, আপনাদের থাকা খাওয়া, তারপরে স্যানিটাইজেশনের যে ব্যবস্থা, বাথরুম টাথরুম করা, এগুলোর ব্যবস্থা এখানে কেমন?
গতবার লস হয়েছে, এই জন্য এবার আসা হয়েছে, তাই
আপনারা কি খুশি এখানে?
খুশি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনার এখানে গতবার কয়টা নিয়ে আসছিলেন?
গতবার তিন গাড়ি,
তিন গাড়িতে কয়টা থাকে সাধারণত?
ওই মোটামুটি পঞ্চান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্নটা। গত বছর সব বিক্রি হয়ে গেছিল?
হ্যাঁ, সব
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এবছর কয়টা আনছেন?
এবছরে ছত্রিশটাই আছে। আশা
ছত্রিশটা এসে গেছে, আরও তো আসবে নাকি?
আসবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাইজান। এই গরুগুলো কেমন দাম? এই যে এই সামনে যেটা,
ওটার মূল্য হচ্ছে দুই থেকে বিশ তিরিশ এরকম।
দুই বিশ তিরিশ, দুই বিশ তিরিশ। ঢুস দিতে যায়। আচ্ছা, যাই হোক, আমরা ভিডিওটা এখানে আর লম্বা করব না। ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের। আমরা শাহজাহানপুরের পশুর হাট অথবা গরু ছাগলের হাট থেকে আপনাদেরকে আপডেট দিচ্ছি দশই জুন কোরবানি দুই হাজার চব্বিশ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।